আমি দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি দিনের বেলায় নামাজটা পড়ে গভীর রাতে এসে আমি রবের সাথে প্রেমের কথা একটু বললাম একটু প্রেমের কথা বল না আমি গভীর রাতে তো আমি আল্লাহ ডাকতে থাকি কার কি সমস্যা আছে বান্দা আমি রবকে একবার বল আমি রবকে একবার বল আমি রবকে একবার দেখে তো দেখ বান্দারে কে আছস অসুস্থ আমি রবকে জানা কে আছস অভাবী আমি রবকে জানা কার কি সমস্যা আমি রব তোদের কথা শুনবো রব ডাকতে থাকে রব ডাকতে থাকে আপনি আমি ঘুমাইতে থাকি থাকি, থাকি, রব ডাকতে আমার কাছে আসো। আপনি আমি ঘুমের মধ্যে থাকলাম সকালটা হলো এবার সেই অভাবটাকে কাঁধের মধ্যে নিয়ে অভাব দূর করার জন্য বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম আল্লাহ নারা হয় এমন কাজে লিপ্ত হয়ে গেলাম রব বলে যে একটু অপেক্ষা তো করতেই আমার জন্য এই অপেক্ষাটার নামই হচ্ছে সবর এই অপেক্ষার নামই হচ্ছে ধৈর্য